আসসালামু আলাইকুম। আজকের রেসিপি kata pitha। এলাকা ভেদে এই পিঠার নাম ভিন্ন হয়ে থাকে। প্রথমে আমি এখানে দুইটি নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেল এবং চিনি দিয়ে ভালো মতো চুলায় জাল করে নিয়েছি। এখন হাতের সাহায্যে চিনি এবং নারকেলটাকে ভালো মতো মথে নিতে হবে। হাতে একটু তেল নিব। তেল নিয়ে ভালো মতো এই নারকেলগুলোকে নিয়ে ঠিক এই শেপে তৈরি করব। সবগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। ঠিক এই প্রসেসে আপনারা নারকেলের নাড়ুও কিন্তু খেতে পারবেন, খেতে বেশ দারুণ লাগে। এ পর্যায়ে ময়দা দিয়ে যে ডো তৈরি করে রেখেছিলাম গোল গোল শেপ করে, সেগুলাকে রুটির আকারে বেলে নিব। আমরা ঠিক রুটির মধ্যে একটা পুর দিয়ে এভাবে উল্টে নিব, তারপর এভাবে কাটারের সাহায্যে কেটে নিব। আপনাদের বাসায় যদি কাটার না থাকে বাটি দিয়ে বা কোনো টিন শেপ দিয়ে কেটে নিতে পারেন। পিঠা খাওয়াটা যেমন একটা আনন্দের বিষয়, তেমনই ঠিক পিঠা বানানোর সময় যেই মুহূর্তগুলো হয় সেগুলোও কিন্তু খুব আনন্দের। আমরা পিঠা বানাচ্ছিলাম আর এইভাবেই মজা করছিলাম, গান শুনছিলাম। এখন একটি প্যানে তেল দিয়ে দিব। তেলটা ডুবো তেল অবশ্যই হতে হবে এবং তেলটা ভালো মতো গরম করে তারপরই তেলের মধ্যে পিঠা ছাড়ব। তেল গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে কড়াই ভর্তি করে পিঠা দিয়ে দিব। পিঠা যেন পুড়ে না যায় সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে, তাই মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে। অবশ্যই মিডিয়াম টু লো হিটে পিঠাটা ভাজতে হবে এবং হালকা ব্রাউন কালার হওয়া না পর্যন্ত পিঠা ভাজতে হবে। দেখুন কি সুন্দর ব্রাউন কালার চলে এসেছে এক পাশে, তাই আমি আরেক পাশ উল্টে দেওয়ার চেষ্টা করছি। পিঠা ভাজা হয়ে গিয়েছে, এখন তেলটা ঝরিয়ে একটি পাত্রে উঠিয়ে নিব। আপনাদের এলাকায় এই পিঠার নাম কি তা জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। এবং আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন আমার ভিডিওটি, তারা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো আমার পেজে একটা ফলো দিয়ে একটা রিয়েক্ট দিয়ে দিবেন পোস্টে। ঠিক একইভাবে আগের মতোই পিঠা আবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি একের পর এক পিঠাগুলো সুন্দর মতো ভেজে নিব। সকল পিঠা ভাজা হয়ে গিয়েছে এবং খেতে কিন্তু দারুণ হয়েছে। ঠান্ডা হওয়ার পর এটা আপনারা বয়ামে ভরে সংরক্ষণ করতে পারবেন 15 থেকে 20 দিনের মতো। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ধন্যবাদ।